তাই আপু, আপনি এখানে বাচ্চা নিয়ে কেন কান্নাকাটি করছেন, কি হয়েছে আপনার?
জি ভাইয়া, আমার হাজবেন্ড আমার কোনো খোঁজ খবর নেয় না ভাইয়া, সেজন্য আমি কই থাকবো, ওরা পথে পথে থাকি। সে আমাকে রিলেশন করে বিয়ে করছে, সে আমাকে গায়ে হলুদ থেকে নিয়ে আসছে, মহিলা যে আত্মহত্যা করবো বিয়ে টিয়ে করে, এখন একটা বাচ্চা পৃথিবীতে আইন না, সে আমাকে খোঁজ খবর নেয় না, তার বাড়িতে তার ফ্যামিলি থাকতে দেয় না, তার বাপ আমাকে গায়ের টর্চারিং করে বাড়ি থেকে বের করে দিছে, বাচ্চা সহ বাচ্চাকে রাখে আমাকে বের করেছে। পরবর্তীতে আমি বাচ্চা নিয়ে আসছি আপনার আইনগত প্রসেসে। এখন সে আমার কোনো খোঁজ খবর নেয় না ভাইয়া, আমার এখন মরণ ছাড়া কোনো উপায় দেখতেছি না।
আচ্ছা আপু, আপনার সঙ্গে আমরা একটু কথা বলবো, আপনি একটু ওঠেন। আমরা ওই যে এখানে তো অনেক রোদ মাঠের মধ্যে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই বোনটি একটা স্কুল মাঠে বসে বসে বাচ্চা নিয়ে কান্নাকাটি করছে। এই যে বাচ্চারা ফুটবল খেলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে এই বোনটি এই যে কান্নাকাটি করছে একটি বাচ্চা নিয়ে। তো আপু আপনি উঠেন, আমরা একটু ছাওয়ায় যাবো, এখানে প্রচন্ড রোদ, আমরা একটু ছাওয়ায় যেয়ে আপনার সঙ্গে একটু কথা বলবো। উঠেন, বাচ্চা নিয়ে উঠেন। সমস্যা আছে আপনার?
জি, মাথা ব্যথা করে।
আচ্ছা, আমরা রোদে থেকে উঠি, রোদে বসে বসে কান্নাকাটি করলে তো মাথা ব্যথা করবেই। আপনি উঠেন আপু, উঠেন। বাচ্চার নাম কি?
মানসুর ইসলাম মীরা। মু বলো।
আচ্ছা আচ্ছা, তো উঠেন, আসেন, আপনি উঠেন, আমরা একটু ওই ছাওয়াতে যেয়ে আপনার সঙ্গে একটু কথা বলবো। প্রিয় দর্শক, আপনারা আমাদের সঙ্গে থাকুন। এই বোনটি মাঠে বসে বসে কান্নাকাটি করছে একটি সন্তান নিয়ে। তো কি হয়েছে তার বাস্তব জীবনের গল্পটি আমরা তুলে ধরবো আজ। দেখুন, এই যে বোনটি আসতেছে রোদের থেকে, আমরা তাকে ছাওয়ায় নিয়ে আসতেছি। ছাওয়ার মধ্যে বসে এই বোনটির সঙ্গে আমরা একটু কথা বলবো, কি হয়েছে তার, আসলে তার স্বামীর সঙ্গে তার কি হয়েছে সেই কথাগুলোই তুলে ধরবো। তিনি আমাদেরকে যেমনটি বলেছে, গায়ে হলুদের অনুষ্ঠান থেকে তাকে উঠিয়ে নিয়ে গিয়ে বিয়ে করেছিল, সেই এখন তার শ্বশুর এবং শাশুড়ি তার সাথে নির্যাতন করছে, সে কথাগুলো আমরা জানবো তার কাছ থেকে।
ময়লা ময়লা আছে।
আপু বসুন।
জি ভাই।
কি বলেছিলেন, মানে আপনাকে আপনার শ্বশুর এবং শাশুড়ি যারা আছে আপনাকে নির্যাতন করছে, বা আপনার স্বামী আপনাকে গায়ে হলুদের অনুষ্ঠান থেকে উঠিয়ে নিয়ে গিয়ে বিয়ে করেছিল। আচ্ছা, কি হয়েছে ঘটনাটা একটু আমাদেরকে যদি সংক্ষিপ্ত আকারে বলতেন আপনি পুরো ঘটনাটা।
জি ভাইয়া, ও আমাকে বিয়ের পর থেকে ও যখন
একটু জোরে এদিকে ক্যামেরার দিকে তাকিয়ে বলতে হবে আপু।
ও আমার সাথে সংসার করেছে, দেশ বিয়ে করার পরে সংসার করেছে, একটা মেয়ে হয়েছে, মেয়েটার 1 বছরের রাখে সে বাহিরে জায়গা আমার থেকে না বইলা। এই যাওয়ার ব্যাপারে মানে আমি কোনো এগ্রি ছিলাম না, বিদেশ যাওয়ার ব্যাপারে এগ্রি ছিলাম না, আমি অসন্তুষ্ট ছিলাম না, কান্নাকাটি করছি যে যাইও না, আমি কাকে নিয়ে থাকবো, আমি কই থাকবো, তুমি চলে গেলে তোমার বাড়িতে তোমার বাবা মা আমাকে থাকতে দিবে না, প্রায় হুমকি ধুমকি দেয়, তোমার নিয়ে বাসা ভাড়া থাকি, আবার তুমি চলে আসো, আবার বাসা ভাড়া যাও, আবার চলে আসো। তারপরে মেয়েটা হয়েছে তাহলে আমাকে অনেক কষ্ট দিচ্ছে আমার শাশুড়ি, খাওয়া দাওয়া চলাফেরা উঠা বসা সব দিক দিয়ে আমাকে টর্চারিং করে।
পরবর্তীতে যেগুলি আমার স্বামীকে আমি প্রকাশ করতাম না, যদি মা ছেলে দ্বন্দ্ব হয়ে যায়, যেহেতু আমি চাই শ্বশুর বাড়িতে থাকতে, আমার শ্বশুর শাশুড়ি নিয়ে স্বামী নিয়ে থাকতে, যাক সংসার লাইফ অনেক কিছু হয়, অনেক কিছু হজম করতে হয়। তাই আমি এক ছেলের বউ, আমি চাচ্ছি যে আমার সংসার যদি আমার করতে হয় তাহলে অনেক কিছু হজম করতে হবে। তা আমি অনেক সহ্য করে যেতাম, আমি কিছুই বলতাম না, আমার দাদি শাশুড়িকে জানাইতাম, তো দাদু আবার আমার শ্বশুরকে জানাইতো। তো এক সময় 10টা হজম 9টা হজম করতাম, একটা প্রকাশ করতাম। এক পর্যায়ে আমার শ্বশুর প্রতিবাদ করলো, দেখতাম যে আমাদেরকে বাসা ভাড়া করে দেয়। তারপরে আমার স্বামীরে বাইরে পাঠিয়ে দেয়। বাইরে পাঠানোর পর ওর বাড়িতে আমি 2 মাস ছিলাম। 2 মাসের ভিতরে ভাইয়া আমার শাশুড়ি আমাকে, মানে কি বলবো, আমার শাশুড়ির জন্য আমি যত কিছু করি কখনো নাম পাই না। হ্যাঁ, আমার যেটা না করছি সেটাকেও করছি, যেটা করছি সেটাকেও করছি, এরকম কিছু আমার স্বামী অনেক সব বুঝাইতো।
আচ্ছা, আপনার শাশুড়ি আপনার সঙ্গে এরকমটি কেন করতো? আপনি তো তাদের একমাত্র ছেলের বউ ছিলেন, মানে আপনাকে যে জোর করে বিয়ের আসর থেকে উঠিয়ে নিয়ে গিয়ে বিয়ে করেছে, তার কারণ কি এটাই ছিল নাকি না অন্য কোনো কারণ ছিল?
জি জি
আপনার মধ্যে অন্য কোনো সমস্যা দেখা দিয়েছে,
না, তাদের তাদের পছন্দের বাইরে গিয়ে আমাকে বিয়ে করছে তাদের ছেলে। উনি আমাকে কখনোই পছন্দ করে না ছেলে হিসেবে।
মানে তার বাবা মার অমতে আপনাকে বিয়ে করার কারণেই?
হ্যাঁ জি জি।
আচ্ছা, তারপরে বলুন,
তারপরে এদের উদ্দেশ্য ছিল যে কাবিন কম করে করবো আর যেভাবে কাম এই ছেলের থেকে ছেলের বউকে মিশিয়ে ফেলবো। তা আমার স্বামীর কাছে তো কখনোই আমাকে ভুল বুঝাতে পারে নাই, এমন কোনো কিছু আমার স্বামী দেখেও নাই। পরবর্তীতে আমার স্বামীর কাছে দিন দিন দৈনিক প্রতিনিয়ত আমার স্বামীকে বাজে মন্তব্য বলতো। আমি কলেজ করতাম, কলেজে যেতাম, আর সত্যি কথা বলতে কি আমার স্বামী অনুমতি দিয়েছে দিকেই আমি পড়াশোনা করছি। বিয়ে তো যখন হয় তখন তো অনার্স ফার্স্ট ইয়ার ফাইনাল, আমি অনার্স মাস্টার্স কমপ্লিট করি, কিন্তু সে আমাকে খরচ দেয় আর না দেয় সে তো আমাকে সাপোর্ট করে যে পড়াশোনা করো, তো যতটুকু পারো ও ততটুকু খরচ দেয় আর বাকিটা আমি চালিয়ে যাই। আমি কি করবো, টাকা পয়সা দিয়ে কি করবো? আমার স্বামী যদি থাকে কপাল এডি, আমার অনেকে যেহেতু বিয়ে হয়ে গেছে, এখন আমি ওরেই চাই, ওরে নিয়ে বাঁচতেছে, যেহেতু আমার মেয়ে আছে। যখন আমার মেয়েটা কনসেপ্ট হয় তখন আমার ফ্যামিলি বলছে বাচ্চাটা নষ্ট করে এলাম জন্য, যেহেতু ওর মা আমাকে শান্তি দেয় না, সুখ দেয় না। তারপর আমি ও যখন আমাকে বলছে যে বাচ্চা হলে ওর বাবা মা আমাকে মান্য নিব, ছেলে বসে ওকে মেনে নিবে। মেয়েটা হওয়ার পর থেকে দেখতেছি যে তারা বাচ্চা রাখিয়ে দিবে, তারা আমাকে বিদায় দিয়ে দিবে। এক পর্যায়ে আমার বাচ্চাটা হওয়ার পর থেকে দেখতেছি আরো অশান্তি। হ্যাঁ, আমাকে এমনভাবে টর্চারিং করে যেটা আমার স্বামী কখনো দেখে নাই। তা আমার স্বামীর কাছে বলে, স্বামী কখনো বিশ্বাসও করে না। তারপরে চিন্তা করলাম যে কি করব, আমি আমার পড়াশোনা আছে, আমার স্বামী যেহেতু বেকার, আমার পড়াশোনা দিয়ে রাখতে হবে, আমি যাতে কিছু করতে পারি। আমার স্বামী ছোটোখাটো একটা জব করবো, আমি পাশাপাশি জব করবো। পরবর্তীতে ও যখন জায়গা বাইরে, ও বাইরে যাওয়ার পর থেকেই আমাকে টর্চারিং আরও করে। আমার শ্বশুর রেজিস্ট্রি অফিসে চাকরি করে, কাতারে যায়।
কোন দেশে যায়? কাতারে যায়। এটা কতদিন আগে তিনি কাতারে গিয়েছেন?
সে তো কাতারে গেছে আপনার 2018 সালে, এখন তো 22 সাল চলতেছে, 4 বছর চলে।
4 বছর হয়ে গেছে। মানে তিনি কাতার যখন যায় তারপর থেকেই আপনার শ্বশুর আপনার শাশুড়ি আপনার উপর নির্যাতন শুরু করে।
আমার সাথে অনেক জি, আমার স্বামী বাইরে যাওয়ার পর থেকে আমার শ্বশুরও আমাকে ভুল বুঝে, আমার শাশুড়ি আমার শ্বশুরের কাছে আমাকে ভুল বুঝাইতো।
আচ্ছা,
পরবর্তীতে দেখতাম শ্বশুরের মন খারাপ, কথা বলেন আমার সাথে, অনেক কিছু বলতো, তোমার বউ কলেজে যায়, তোমার বউর কাছে আমি করবো নাকি, হ্যাঁ, বা এরকম কিছু আমার শ্বশুরের কাছে বলতো, আমার শ্বশুরের কাছে বলতো।
একটু ক্যামেরার দিকে তাকিয়ে বলতে হবে। হ্যাঁ,
আমি যখন কলেজ থেকে বাসায় আসতাম, আইসা দেখতাম আমার কাজ করে দিচ্ছে, আমি নিজে কাজ করে রান্না করে তারপর সবকিছু মেনটেন করে তারপরে মনে করেন না তাদের বাসায় থাকতাম। যা কিছু বলতো অনেকটাই হজম করতাম, শ্বশুরের কাছে বলতাম না। ও বললে কি লাভ হবে, অশান্তি হবে, অশান্তি চিন্তা করে আমি বলতাম না। তো আমার স্বামীর কাছে যদি বলি, আমার স্বামীকে তো এডি প্রচার করতো, হ্যাঁ মার কাছে বলতো, আর হয়তো অশান্তি তাদের।
আচ্ছা, আমরা অন্য একটি সূত্রে জানতে পেরেছি আপনার শ্বশুর আপনাকে মাঝে সাঝে কুপ্রস্তাব দিয়ে দিত এবং তিনি নাকি এমনটিও বলেছে আপনাকে, যদি তার ছেলে আপনাকে ডিভোর্স না দেয় আপনার শ্বশুর আপনাকে ডিভোর্স দিবে।
জি ভাইয়া,
অন্য একটা সূত্রে আমরা এই কথাটা জানতে পেরেছি। এখন আপনার মুখ থেকে একটু আমরা জানতে চাই আসলে ঘটনা কতটুকু সত্য, আপনি একটু বলুন।
আমি একদম মানে আমি আমার শ্বশুর নামে মিথ্যাটা বলতে চাই না, কারণ এই কারণে যে আমি সংসার করতে চাই। আমি যদি মিথ্যা বলি তাহলে তারা তো বলবো যে ও তো সম্পূর্ণ, আমার স্বামীও বলবো সম্পূর্ণ, যেহেতু আমার স্বামীও অনেকটা জানে না, আমার স্বামী যেহেতু বিশ্বাস করে না, আপনারা আমার পক্ষে আমার আছে শুধু আমার মেয়েটা, এছাড়া আমার পক্ষে কথা বলার মতো কেউই নেই। আর ছিল আমার স্বামী, যেহেতু স্বামী দেশে নাই, আমার পক্ষে কথা বলতো আমার মেয়ে আছে, আর কেউই নেই। আমার মেয়েটা এখন সবকিছু বোঝে। আমার শ্বশুর আমাকে প্রতিনিয়ত বলতো বান্ডিল রেডি আছে, তো আমি কি বান্ডিল আনতে বান্ডিলের লোভে বিয়ে করিনি আপনার ছেলের সাথে? তো আপনার ছেলে আমাকে ছেলে তুই যদি না যাস আগাছা ডিলেট করে দেবো, আগাছা ডিলেট করে দেবো, আমি আগাছা। ও সবসময় এগুলি বলতো। পরে কেন যে আমার শ্বশুর আমার প্রতি যে বিরক্তি করে আমি তা জানি না, আমি তা জানি না আমার শ্বশুর কেন আমার প্রতি বিরক্তি করে। আমি বলছি সব কিছু সব দিয়ে আমার শ্বশুরটা ভালো। পরে তো দেখতেছি আমার শ্বশুর আমাকে বলে, এই তোর ভিডিও আছে আমার কাছে, তোর ভিডিও আছে। তা আমি কি মানি? হ্যাঁ তোর ভিডিও আছে। তা আমি তো আপনার মেয়ের মতো, আপনি যেগুলো আমাকে বলতেছেন এগুলি যদি বলেন, আমার সঙ্গে এসব বাজে কথা যদি বলেন, আল্লাহ আপনার বিচার করবো।
কি ভিডিও আছে,
উনি আমাকে সবসময় বলতো যে ওনার কাছে ভিডিও আছে,
কিসের ভিডিওটা আপনি জিজ্ঞেস করেছেন?
যেটা হ্যাঁ জিজ্ঞাসা করছে, বলতেছে সময় হলে দেখাবো। তা আমি কি এখন দেখান, বাড়ির মানুষকে দেখান?
হ্যাঁ,
তো বলতো যে সময় হলে দেখাবো। তো এই কথাটা যে বলছে, আমি ওই বাড়িতে যে বাসা ভাড়া ছিলাম, বাবুল মজুমদার, উনিও শুনছে, আমার বাচ্চাটাও শুনছে। আমার বাচ্চাটা সবার কাছে বলতেছে, আমার দাদা ভাই বলতেছে আমার আম্মুর ভিডিও আছে, আমার আম্মু এমনকি বাসা লুজ করে যে বলছে।
মানে ভিডিও নেগেটিভ, আচ্ছা নেগেটিভ বা পজিটিভ যাই হোক না কেন, একটু খারাপ টাইপের ভিডিও, সেটি দেখিয়ে কি আপনাকে ব্ল্যাকমেইল করতে চেয়েছে কিনা আপনার শ্বশুর?
হ্যাঁ হ্যাঁ, নেগেটিভ ভিডিও এরকম কিছু বলছে। হ্যাঁ, আমাকে ব্ল্যাকমেল করতো। আর আমার জামাই যদি আমাকে যদি ফোন দিত, কথা বলতো আমার সাথে, আমার বাটন সেট, আমার অ্যান্ড্রয়েড সেট ইউজ করতে দিত না। আমার শাশুড়ি নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে আমার শ্বশুর, আমার হাজব্যান্ড যখন আমাকে কল দিত, ডলারে কল দিত, তো ও যখন সময় পায় তখন কল দিত আমি তার বাড়িতে। তো ওকে বলতো যে তুই এত রাত্রে কল this কেন, আমার জামাইকে বলতো।
আচ্ছা, এখানে আরেকটি বিষয়, আপনার স্বামী এই প্রবাস যাওয়ার পরে আপনার শ্বশুর আপনার সঙ্গে আচরণ করে।
জি জি জি।
আচ্ছা, আপনাকে কি মানে অন্য নজরে দেখতো না ছেলের বউ হিসেবে দেখতো?
প্রথম দিকে ছেলের বউ হিসেবে আমি যেটা মনে করছি যে দেখ, আমার জামাই যতদিন দেশে ছিল ততদিন ছেলের বউ হিসেবে আমার সাথে ইয়ে করতো, আচরণ করতো, কখনো ওরকম কিছু দেখি নাই। তবে আমার জামাই বাইরে যাওয়ার পর থেকে উনি আমার প্রতি দুর্বল আচরণ।
দুর্বল হয়ে পড়ে।
হ্যাঁ, যখন তখন বলে, আমি যদি একটু কলেজে যেতাম বা যেদিকে, আমার বলতো তুই তো মানে বাসা লুজ করে বলতো, তুই তো ফতিতাগিরি তালেই থাকস, তুই তো মাগিগিরি তালেই থাকস, এরকম কথাবার্তা। তা আমি কি বাবা আপনি কিন্তু মুখ সামলে কথা বলুন, তা ইয়া করছে। আমি বাবা আপনি কিন্তু আজকে থেকে কিন্তু বাবার কাতারে নাই, আপনি যেহেতু আমাকে এ ধরনের কথা বলতেছেন, আপনি কিন্তু আজকে থেকে আপনি আমার বাবার কাতারে নাই।
হ্যাঁ।
পরবর্তী এগুলি বলে আমার শ্বশুর আমার স্বামীর সাথে বলতো, বউ গেলে বউ পাওয়া যাবো, ছেলে গেলে ছেলে পাওয়া যাবো। আমার স্বামীর সাথে ফোনও বলতো, একের পর এক দিনের পর দিন আমার স্বামীর সাথে আমি নিজে ফোন ব্যবহার করতে পারতাম না। আমি আমার শ্বশুরের মোবাইল দিয়ে আমার জামাইয়ের লোক কথা কইতাম, আমি নিজে মোবাইল ব্যবহার করতে দিত না। আমার মোবাইল ছিল, উনি আমার মোবাইল নিয়ে গেছে, আমার শ্বশুর নিয়ে গেছে। তা আমার মোবাইল যে আমার শাশুড়ি ব্যবহার করে না কে ব্যবহার করে আমি সেটা জানি না। যেহেতু আমার নিয়ে বলতেছে মোবাইল ব্যবহার করলে নাকি আমি ক্লাসমেটের সাথে কথা বলতে পারবো না।
সুপ্রিয় দর্শক, এই বোনটির জীবনের করুণ কাহিনী আমরা শুনছিলাম এবং তার গল্পটি অনেক বড়। এক পর্বতে আসলে এই ঘটনাগুলো তুলে ধরা সম্ভব হচ্ছে না, সেজন্য আমরা দ্বিতীয় পর্বতে চলে যাব। দ্বিতীয় পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে প্রথম পর্ব এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।
আসসালামু আলাইকুম।